দাদা, এটা কি টানতেছেন?
এলা মই টানতেছি।
মই?
হ্যাঁ।
মই না অন্য কিছু?
হ্যাঁ, না মই, পাটা বাড়ির মই।
পাড়া। এটা কি ফেলাইছেন?
এগুলো তোষা পাটা।
সরষে পাড়া।
জি।
কয় বিঘা জায়গায় কাটছেন?
দুই বিঘে।
দুই বিঘা। এই জায়গায় সব
হ্যাঁ, এই জায়গায় একটু একই পলট, একই পলট।
একই প্লট? ও, এই যে এটার মধ্যেও আছে, এটা ছোট ছোট, এটা টানলে কি হয়?
এটার মধ্যে আছে। হ্যাঁ, এলা টানলে মানে মাটি শুকাইলে মানে এলা জমির পাটা মরে না এবং ছোটো ছোটো আগাছাগুলো উঠে যায়,
ও, এটা এটা কয়দিন কয়দিনের মধ্যে গাছ পাট?
এটা উপকার হয়। পাটা চার দিন পাঁচ দিন হলো।
চার দিন পাঁচ দিন।
হুম।
আর এটা টানলে ঘাস হবে না?
ঘাস হবে না, এবং রোদে শুকাইলে পাটটা মানে ভালো হবে। রোদে পাটা হলে রোদে পাটা ভালো হয়।
ও, আচ্ছা, টানেন তো দেখি, দেখি কীভাবে টানেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি এইখানে পাটা লাগাইছে পাট, এই যে এরকম পাট লাগাইছে। দাদা, আমরা তো জানি যে এরকম করে টানলে পাটা মরি যায়।
বলো। না, মরি যাবে না তো, মাটি তো বৃষ্টি হয়, মাটির চড়া বান্ধি গেছে, উপরে সর বান্ধি গেছে, সর বাঁধলে পরে পাটার গোড়াটা পচে যায়, রোদের আলো তাপে পাটটা শক্ত হবে বা নোনা কাটিয়ে যাবে।
ও, তাহলে এটা কোন জায়গা এটা?
এই জন্যে। এটা হলো বসুনিয়া পাড়া, দেবীডোবা ইউনিয়ন পরিষদ।
ও
আমাদের ইউনিয়ন পরিষদ দেবীডোবা।
ও, তাহলে আপনার বাড়ি
বাড়ি আমার হলো বসুনিয়া পাড়া।
এই যে এইটাই বাড়ি?
হ্যাঁ, এইটাই বাড়ি।
ও, বাড়ির সাথেই আপনার
বাড়ির সাথে আমার দশ বিঘা জমি।
দশ বিঘা?
হ্যাঁ, একই দাগে একই জমি।
এই যে এই সব এই যে ধান লাগাইছেন, ওই যে
হ্যাঁ, এইসব জমি মরিচ, ধান, কলা, বাদাম, এগুলো সব।
এই বাদাম আছে, ওই যে ওইখানে বাদাম আছে।
হ্যাঁ, বাদাম আছে, কলা গাছ আছে, সুপারি গাছ আছে,
ও,
বিশাল জমি।
তাহলে এইখানে লাগাইছেন দশ বিঘা জায়গা আপনার?
হ্যাঁ, আমার চারটে ছেলে মেয়ে, এরা নিয়ে এক সংসার পরিবারে বসবাস করতেছি ইনশাল্লাহ।
ও ও, আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। আলুটা দেখা কয় যে কেরামত মরে গেছে। স্টপ করে। আরও কয়েকদিন আগে দেওয়া ছিল। বৃষ্টির কারণে।